আইপিএলের ইতিহাসে ইডেন গার্ডেন্সে এক ইনিংসে সর্বোচ্চ রান, এক ইনিংসে নিজেদের দ্বিতীয় সর্বাধিক রান, বেশ কয়েকটি রেকর্ড গড়েই স্কোরবোর্ডে দুশো একষট্টি রানের বিশাল পুঁজি গড়েছিল কলকাতা নাইট রাইডার্স। তবে চার ছক্কার বৃষ্টির ম্যাচে পাহাড়সম পুঁজি জয়ের জন্য যথেষ্ট হলো না কলকাতার জন্য। শুধু আইপিএল নয়, যে কোনো টি টোয়েন্টি ক্রিকেটে সর্বোচ্চ রান তাড়ার নজির গড়ল প্রীতি জিন্টার দল। শুক্রবার ইডেন গার্ডেন্সে টস হেরে শুরুতে ব্যাট করতে নেমে দুই ওপেনার ফিল সল্ট আর সুনীল নারায়ণের বিধ্বংসী ব্যাটিংয়ের ভর করে ছ উইকেটে দুশো একষট্টি রানের বড় পুঁজি গড়েছিল কলকাতা। জবাবে ব্যাট করতে নেমে জনি বেয়ারস্টোর দুর্দান্ত শতকে ভর করে আট বল হাতে রেখে জয় তুলে নেয় পাঞ্জাব। আটচল্লিশ বলে আটটি চার এবং নটি ছক্কে একশো আট রানে অপরাজিত থাকেন বেয়ারস্টো। এছাড়াও আঠাশ বলে আটষট্টি রানের কামিও ইনিংস খেলেছেন শশাঙ্ক সিং। শুক্রবার ইডেনে ফর্মে ফেরায় জনি বেয়ারস্টোকে শতরান করলেন তিনি। কলকাতা নাইট রাইডার্স প্রথমে ব্যাট করে দুশো একষট্টি রান তোলে পাঞ্জাব কিংস, তার পরে জিতল আট উইকেটে। এবারের আইপিএলে ইডেনের পিচ ব্যাটারদের স্বর্গরাজ্য। ফর্মে না থাকা ব্যাটারদের আত্মবিশ্বাসী করে তুলেছে। আগের ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু রজত পাতিদার রান পেয়েছিলেন। শুক্রবার ইডেনে ফর্মে ফেরাই জনি বেয়ারস্টোকে শতরান করলেন তিনি। কলকাতা নাইট রাইডার্স প্রথমে ব্যাট করে দুশো একষট্টি রান তোলে পাঞ্জাব কিংস, তারপরে জিতল আট উইকেটে। এমনভাবেও হারা যায় ইডেনে ফেরত কেকেআর সমর্থকদের চোখে মুখে হতাশা। বিশ্বাস করতে পারছিলেন না যে দুশো একষট্টি রান তোলার পরেও হেরে যাবে দল। টি টোয়েন্টি ইতিহাসেই প্রথমবার দুশো একষট্টি রান তাড়া করে জিতল কোনো দল। ঘরের মাঠে এর আগে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে হেরেছিল কলকাতা। সেই ম্যাচ কেকেআরের ঘাতক ছিলেন ইংরেজ অধিনায়ক জস বাটলার। শুক্রবার ছেড়ে দে মা কেঁদে বাঁচি রাঁচি অবস্থা করল কেকেআর। নিয়মিত দলের সুযোগ পাচ্ছিলেন না তিনি। ইডেনে আটচল্লিশ বলে একশো আট রানের অপরাজিত ইনিংস খেললেন।